ডিয়ার স্টুডেন্টস, আমি জয়জিৎ দাস, তোমাদের প্রিয় ExamCare ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো, বিনা পরীক্ষায় জিডিএসে বত্রিশ হাজারেরও বেশি শূন্য পদে নিয়োগ হতে চলেছে। তো নিয়োগ কবে থেকে শুরু হবে? পনেরোই জুলাই। পনেরোই জুলাই নিয়োগ কতদিন চলবে, অ্যাপ্লাই করতে পারবে তোমরা কতদিন? পাঁচই আগস্ট। এই কুড়ি দিন তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাই করার পরে ফার্স্ট মেরিট লিস্ট বেরোবে মোটামুটি দশ থেকে পনেরো দিন পরে। তো মেরিট লিস্টে যাদের নাম আসবে, অর্থাৎ যাদের সিলেকশন হবে, তাদের কি কি ইম্পর্টেন্ট ডকুমেন্ট লাগবে। তো মেরিট লিস্ট বেরোনোর পরে তোমাদের মোটামুটি সাত থেকে দশ দিনের মতো সময় দেওয়া হয়, তার মধ্যে তোমাদের ভেরিফিকেশন করতে হয়। তো তোমরা আগের থেকেই যদি ডকুমেন্টগুলি তৈরি করে রাখো তাহলে তোমাদের ভেরিফিকেশনের সময় কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, কি ডকুমেন্ট লাগবে, কোথা থেকে বের করবো, এ করবো, ও করবো করতে হবে না। তার জন্য আমি তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে সেই নিয়ে আজকের ভিডিওতে পুরোপুরি ডিসকাশন করে দিচ্ছি এবং সিলেকশনের যে প্রসেস, কখন কোন ডকুমেন্ট তোমাদের ইস্যু করতে হবে সে ব্যাপারে তোমাদের সম্পর্কে সে ব্যাপারে তোমাদের আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে একদম তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো। তো দেখো, জিডিএসে তোমার অ্যাপ্লাই হয়ে গেল, দেন তোমার দশ থেকে পনেরো দিন পরে তোমার ফার্স্ট মেরিট লিস্ট বেরোলো, ফার্স্ট লিস্ট বের হলো। দেন তোমাদের ধরে নাও সেখানে তোমার সিলেকশন হয়ে গেল, তোমার সিলেকশন পাক্কা। তো এরপর তোমার কি করতে হবে? এরপর তোমাকে টাইম দেওয়া হবে সাত থেকে দশ দিন, এর মধ্যে তোমার ভেরিফিকেশন করাতে হবে। তো ভেরিফিকেশনে কি কি ডকুমেন্ট লাগবে? যদি তোমরা এই দশ দিনের মধ্যেও ভেরিফিকেশন করাতে না পারো, কেননা তোমাদের যদি সেই ডকুমেন্টগুলো তৈরি না হয়ে থাকে, তাহলে তোমাকে লাস্ট আরও পাঁচ দিন সময় দেবে। যদি এতেও তোমরা ভেরিফিকেশন করাতে না পারো তাহলে তোমার ফর্মটি পুরোপুরি রিজেক্ট করে দেবে, পুরোপুরি। তারা তাহলে তোমার আর কোনো তোমার হাতে আর কোনো অপশনই থাকবে না, তখন তোমার ফর্মটি পুরোপুরি রিজেক্ট করে দেবো। তো সেই জন্যেই তোমাদের আমি আগে থেকেই বলে রাখছি যে তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে, তোমরা আগের থেকেই একটু সিরিয়াসলিভাবে সেগুলো তৈরি করে নাও। তো লাগবে একদম প্রথমেই তোমার নাম এবং বাবার নামের জন্য যে আধার কার্ড, তো আধার কার্ডে কোনো রকম যাতে তোমাদের ভুল ভ্রান্তি না থাকে সেদিকে তোমরা লক্ষ্য রাখবে। যদি ভুল ভ্রান্তি থাকে, এখনও সময় আছে, তোমরা আধার সেন্টারে গিয়ে তোমাদের কার্ডটি আপডেট করে নাও। দেন তোমাদের লাগবে প্যান কার্ড। প্যান কার্ড যদি কারো না থাকে, অনলাইন থেকে আট থেকে দশ দিনের মধ্যে অথবা তিন দিনের মধ্যেই তোমাদের যে অনলাইন কপি সেটি বেরিয়ে পড়ে, তো সেটি বের করে নাও এখনই। দেন তোমাদের লাগবে class ten marksheet, certificate এবং অ্যাডমিট অ্যাডমিট এই তিনটি তোমাদের লাগবে।
তারপর তোমাদের যদি তোমাদের কেউ কাস্ট ক্যাটাগরির হয়ে থাকো, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তোমাদের কাস্ট সার্টিফিকেট লাগবে। তো কাস্ট সার্টিফিকেটের পরিপ্রেক্ষিতে একটা কথা বলে রাখি, কাস্ট সার্টিফিকেটে তোমাদের যদি স্টেট কাস্ট সার্টিফিকেট থাকে সেটিকে সেন্ট্রালে একটা ফরম্যাট থাকে, দেখবে এই জিডিএসের যে নোটিফিকেশন যে নোটিফিকেশনটি রয়েছে সেখানে লাস্টের দিকে একদম দেখবে সেই ফরম্যাটটি দেওয়া আছে। যদি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেই নোটিফিকেশনটি পোস্ট করা রয়েছে সেখান থেকে তোমরা এই কাস্ট সার্টিফিকেটের ফরম্যাটটি বের করে নেবে। বের করে সিলেকশন যখন তোমার সিলেকশন হবে তখন বের করে নিয়ে তোমাদের যে এসডি অফিস থেকে সেটি এসডিও স্যারকে দিয়ে সিগনেচার করিয়ে নেবে। দেন তোমাদের কম্পিউটার সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট কোথাও উল্লেখ নেই যে কম্পিউটার সার্টিফিকেট লাগবে, কিন্তু কিন্তু তোমাদের বলা আছে যে তোমাদের কম্পিউটার নলেজ লাগবে। তো নলেজ যদি হতে হয় তাহলে তো তোমার কোথা থেকে কোথাও না কোথাও থেকে তোমার সার্টিফিকেট বের করতে হবে। তো তোমরা সার্টিফিকেটটি এখনই যত শীঘ্রই তোমরা একটি কোনো ভালো বা সুনামধন্য কম্পিউটার কোচিং সেন্টার থেকে কম্পিউটার কোচিং সেন্টার থেকে ভর্তি হয়ে সেখানে তোমরা কম্পিউটার সার্টিফিকেটটি বের করে নেবে। এটা ডিভিশনের উপর ভেরি করে যে কোনো ডিভিশন তোমার নলেজ দেখা অথবা কোনো ডিভিশন চায় চায় যে যে কম্পিউটার সার্টিফিকেটটিও দেখে। দেন লাগবে তোমার জন্মের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ ডেট অফ বার্থের জন্য লাগবে তোমার বার্থ সার্টিফিকেট এবং medical certificate. Then medical certificate এই পাঁচ থেকে সাত দিনের মধ্যে বের করে নেওয়া যায়। তোমার বাড়ির পাশে কোনো একটি হসপিটাল থেকে গিয়ে তোমার টেস্ট করিয়ে সেই সার্টিফিকেটটি বের করে নেবে। দেন এই কয়টা ডকুমেন্ট তোমার লাগবে ফার্স্ট ডিভিতে, তোমার ফার্স্ট ডিভিতে এই ডকুমেন্টগুলি লাগবে। ফার্স্ট ডিভি অর্থাৎ ফার্স্ট ডকুমেন্ট ভেরিফিকেশনে তোমার এই কটা ডকুমেন্ট লাগবে। দেন তোমার ফার্স্ট ভেরিফিকেশন হয়ে গেল। যদি ফার্স্ট ভেরিফিকেশনে কোনো রকম কিছু না হয়, অর্থাৎ সব যদি ঠিকঠাক থাকে, তাহলে তোমার সেখান থেকে একটা যে তোমার ফার্স্ট ভেরিফিকেশন কমপ্লিট, সেখান থেকে একটি রিসিভ কপি দেওয়া হবে। তো সেই রিসিভ কপিটি সেই রিসিভ কপিটি রাখবে। রাখার পর মোটামুটি আট থেকে দশ দিন পর তোমার আবার সেকেন্ড ভেরিফিকেশন করাতে হবে। সেকেন্ড ভেরিফিকেশনের মেন ভাইটাল যে বিষয়টা সেটি হলো ডিজি লকার। ডিজি লকার কপিতে অর্থাৎ ডিজি লকার কপি তোমার লাগবে মার্কশিট, তোমার ক্লাস টেনের বোর্ড মার্কশিটের ডিজি লকার কপি লাগবে, সার্টিফিকেটের ডিজি লকার কপি লাগবে, এবং যদি কাস্ট সার্টিফিকেট থাকে তোমার তাহলে সেই caste certificate DigiLocker copy থাকবে। ডিজি লকার কপি দিয়ে তোমার সার্টিফিকেটের বৈধতা যাচাই করে নেবে ডিপার্টমেন্ট, যে তোমার সার্টিফিকেটে বৈধ নাকি তুমি অবৈধ কোনো সংস্থা থেকে বের করেছো। দেন ফার্স্ট ভেরিফিকেশন হওয়ার পর তোমাকে ডিপার্টমেন্ট থেকে তোমার যে ডিভিশন অফিস যেখানে তুমি ভেরিফিকেশন করাবে সেখান থেকে আন্ডারটেকিং ফর্ম দেবে। সেই আন্ডারটেকিং ফর্মগুলো লাগবে।
আন্ডারটেকিং ফর্মগুলো লাগবে এবং তারপর তোমাদের লাগবে ক্যারেক্টার সার্টিফিকেট। তোমাদের ক্যারেক্টার সার্টিফিকেট এবং police verification certificate, no exam no অর্থাৎ এনওসি লাগবে তোমাদের। তারপর সেকেন্ড ভেরিফিকেশন হয়ে গেল। সেকেন্ড ভেরিফিকেশনের মোটামুটি এ ধরে রাখো পনেরো থেকে কুড়ি দিন, পনেরো থেকে কুড়ি দিন পর তোমাদের ট্রেনিংয়ের জন্যে ডিভিশন থেকে মেল করবে, ট্রেনিংয়ের জন্য ডিভিশন থেকে মেল করবে অথবা তোমাদের চিঠি করবে যে তোমাদের ট্রেনিং রয়েছে। ট্রেনিং কতদিন হবে তোমার ট্রেনিং? এবিপিএম এবং জিডিএস গ্রামীণ ডাক সেবকদের জন্য ট্রেনিং হবে থ্রি ডেজ, তিন দিন, এবং বিপিএমদের বিপিএমদের ট্রেনিং হবে ট্রেনিং হবে সাত থেকে দশ দিন। এই ট্রেনিংটা ডিভিশন টু ডিভিশন ভেরি করে, এই টাইমটাও ডিভিশন টু ডিভিশন ভেরি করে। যে তোমার সেকেন্ড ভেরিফিকেশন হয়ে গেল দশ থেকে কুড়ি দিনও হতে পারে এবং এক থেকে দেড় মাসও হতে পারে, এই ডিভিশনের ওপর ভেরি করে তোমাকে কখন ট্রেনিংয়ে ডাকবে। ট্রেনিং হয়ে যাওয়ার মোটামুটি ধরে রাখো এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেবে, অর্থাৎ ট্রেনিং অর্থাৎ তোমার যে জয়নিং লেটার সেটি দিয়ে দেবে। তো জয়নিং লেটার দেবে ডিভিশন অফিস থেকে, তোমার বাই হ্যান্ড দিতে পারে অথবা তোমাকে মেল করেও দিতে পারে। এই ছিল জিডিএস এর কি কি ইম্পর্টেন্ট ডকুমেন্ট লাগবে এবং পুরো সিলেকশন প্রসেসটা তোমাদের কখন কি ডকুমেন্ট কি কোথায় ইস্যু করতে হবে সব একদম ডিটেলসে বলে দিলাম আমি। তো তোমাদের আশা করি আর কোনো কনফিউজ রইল না এই জিডিএসে কী কী ডকুমেন্ট লাগবে, কিভাবে প্রসেস হয়, কখন কোথায় যেতে হবে এই নিয়ে। তো ভিডিওটি তোমাদের যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে, এরকম ইনফরমেটিভ ভিডিও তোমরা পরবর্তীতে আরও দেখতে পারবে। তো একটা কথা বলে রাখি, আমাদের এই ExamCare নামে টেলিগ্রামে একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও এবং সেখানে কলকাতা পুলিশ এবং বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সাম রয়েছে এসএসসি, সিজিএল, সিএইচএসএল এবং এসএসসি জিডি এর সম্পর্কে রোজ দিন কোশ্চেন দেওয়া হয় সেখানে, প্র্যাকটিস কোশ্চেন। এবং কয়েকদিন পরে আমরা তোমাদের জন্য এবং ইয়া ক্লাসেরও ব্যবস্থা করবে ইউটিউবে, রেকর্ডেড ক্লাস। তো আমাদের একটি অ্যাপসও রয়েছে ExamCare নামে, সেটি প্লে স্টোর থেকে ডাউনলোড করো, সেখানে daily mini mock test upload করা হয় এবং ডেইলি কার কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড করা হয়। তোমরা সেখানে গিয়ে দেখো, অ্যাপসটিতে ভিজিট করো, আশা করি ভালো লাগবে। তো ধন্যবাদ ExamCare-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।